শীতে স্যুপের কদর বেড়ে যায়। এই খাবার শুধু শরীর হাইড্রেট রাখে না, বরং শরীরে প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্টের যোগানও দেয়। বিভিন্ন ধরনের স্যুপের মধ্যে থাই স্যুপ একেবারেই স্বাস্থ্যকর হিসেবে পরিচিত। শরীরের জন্য উপকারী এই স্যুপ তৈরির সহজ রেসিপি জানুন। এখন জেনে নেই এর উপকরণসমূহ। চিকেন স্টক তিন কাপ, মুরগির মাংস কিউব এক সিকি কাপ, চিংড়ি আধা কাপ, কাঁচামরিচ ফালি তিনটি, লেমন গ্রাস দশ টুকরা, লবণ এক চা চামচ, চিনি তিন চা চামচ, কর্নফ্লাওয়ার দেড় টেবিল চামচ, টমেটো সস তিন টেবিল চামচ, সুইট চিলি সস দেড় টেবিল চামচ, ডিমের কুসুম দুইটি, ভিনেগার বা লেবুর রস এক চা চামচ। প্রথমে আধা কাপ ঠান্ডা চিকেন স্টকের সাথে কর্নফ্লাওয়ার ভালোভাবে মিশিয়ে নিন। এরপর ডিমের কুসুম ফেটিয়ে রাখুন। স্যুপ তৈরির পাত্রে চিকেন স্টক, গোলানো কর্নফ্লাওয়ার, লবণ, লেমন গ্রাস, কাঁচামরিচ, মুরগির মাংস, চিংড়ি, চিনি, tomato sauce, sweet chilli sauce, ডিমের কুসুম এবং লেবুর রস দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। পাত্রটি চুলায় বসিয়ে স্যুপটি ভালোভাবে রান্না করুন। রান্নার শেষে গরম গরম স্যুপ পরিবেশন করুন, যা শীতকালে শরীরের জন্য হবে অত্যন্ত উপকারী। Desk report, world fusion.